পোকখালিতে মাদকের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার থেকে এম আবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে এই প্রতিপাদ্যকে সামনে রেখে কক্সবাজারের ঈদগাঁও উপজেলা পোকখালিতে মাদকের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে যুব সমাজ নামে একটি সংগঠন ও এলাকাবাসী। গতকাল জোহর নামাজ পরবর্তী পোকখালির মুসলিম বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সভায় যুব সমাজের সভাপতি মোহাম্মদ রেদওয়ান হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন পোকখালি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিক আহমদ, জাতীয় সাংবাদিক সংস্থা জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ইলি, রাবার ড্যাম কমিটির সভাপতি আজিজুল হক রুবেল, পোকখালি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির আহমদ, মুর্শেদুল আলম, বিপ্লব, মিজানুর রহমান, সাইমন সহ আরও অনেকে। এ সময় বক্তারা মাদকের ভয়াবহতা তুলে ধরেন এবং মাদকের কুপ্রভাব থেকে যুব সমাজকে রক্ষায় মাদকের বিরুদ্ধে সকলকে দুর্বার প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান।
জনাব রফিক আহমদ আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই র্যালির কথা শুনে আমি এখানে আসলাম। এখন আমার সবচেয়ে যে ভালো লাগতেছে যে ওই পূর্ব পোকখালি থেকে প্রায় 25 জন তরুণ ছেলেরা একত্রিত হয়ে যেভাবে মাদকের বিরুদ্ধে অবস্থান করছে।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.